আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ সরকার দেশের বেকারত্ব দূর করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ফ্রি প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে থাকে। SICP, DYD, NYD, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সহ বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে এই কোর্সগুলো হয়ে থাকে। আজকে কথা বলবো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার, যুব ক্রীড়া মন্ত্রণালয় সাভার ঢাকার আয়োজিত দুটি কোর্স নিয়ে। সবার আগে তোমাদের একটি বিষয় জানিয়ে রাখি যে এই কোর্সটি কিন্তু সম্পূর্ণ আবাসিক এবং ফ্রি। এখানে শিক্ষার্থীদের থাকা, খাওয়া, যাতায়াত ভাতা সব কিছু কিন্তু সরকারিভাবে খরচ বহন করা হবে এবং এই কোর্সে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হবে না। তোমরা অ্যাপ্লাই করবে ওয়েবসাইটে গিয়ে, আমি দেখিয়ে দেবো পদ্ধতি। তারা যাচাই বাছাই করে একটি চূড়ান্ত তালিকা, যারা চান্স পাবে কোর্সটি করতে পারবে তাদের তালিকা ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে। প্রথম যে কোর্সটি রয়েছে সেটা হচ্ছে Apparel Merchandising, এটি দ্বিতীয় ব্যাচ, 3 মাস মেয়াদ, আবেদন ফি মাত্র 100 টাকা এবং ভর্তির সময় 1000 টাকা দিতে হবে, যেটা সিকিউরিটি মানি হিসেবে জামানত ফি, এবং এটা ফেরত দেওয়া হবে না। আবেদনের যোগ্যতা হচ্ছে কমপক্ষে এইচএসসি এর সমমান পাস। যারা পোশাক শিল্প খাতে নিজেদের কেরিয়ার করতে চান, গার্মেন্টস ফ্যাক্টরি বা পোশাক শিল্প খাতে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কোর্স এটি। আপনারা যারা ইচ্ছুক তারা আবেদন করবেন, দেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, বাট কোর্সটি হবে সাভার ঢাকাতে। দ্বিতীয় কোর্সটি রয়েছে Bakery and Pastry Production, 3 মাস মেয়াদ, চার্জ 100 টাকা আবেদন ফি এবং ভর্তির সময় 1000 টাকা দিতে হবে, সেটা জামানতের জন্য, সেটা ফেরত দেওয়া হবে না। বেকারি এবং পেস্ট্রি প্রোডাকশন হচ্ছে বেকারিতে যে খাবারগুলো তৈরি করা হয়, বিস্কিট, রুটি, কেক, এগুলো, এই জাতীয় প্রশিক্ষণ। এবং আজকাল কিন্তু দেখবে যে দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন মোচরে লাইভ বেকারি নামে কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং তারা কিন্তু বেশ ভালো প্রফিট জেনারেট করছে। তো এই প্রজেক্টটা খুবই ভালো হবে। তোমরা এই প্রশিক্ষণটি করার পরে তোমাদের গ্রামে বা যে কোনো জায়গায় যদি একটা লাইভ বেকারি করতে পারো, নিজের কাজটা জানা থাকলে একটা লাইভ বেকারি করে নিলে আশা করি এখান থেকে একটা ভালো কর্মসংস্থান হয়ে যাবে। উল্লেখিত শর্ত অনুযায়ী সকল জেলার 18 থেকে 35 বছর বয়সী আগ্রহী বেকার যুব ও যুব নারীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে আগামী 22 নভেম্বর 2025 তারিখের মধ্যে এই যে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কটি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা আবেদনটি করতে পারবে। লিঙ্কে প্রবেশ করে আবেদন ফি 100 টাকা জমা পূর্বক আবেদন ফর্ম পূরণ করতে অনুরোধ করা হলো। ইতিপূর্বে যারা এই কোর্সটি করেছে এবং এই কোর্সে আবেদন করেছে তারা আর আবেদন করতে পারবে না। এবার চলো তোমাদেরকে আবেদন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লিঙ্কে প্রবেশ করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে এই ডিটেলসে গেলে তোমরা এই যে নোটিশটা রয়েছে এটা দেখতে পারবে এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে তোমরা হচ্ছে এইরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখানে আসলে দেখতে পারবে এখানে একটি অপশন রয়েছে নিউ রেজিস্ট্রেশন এবং একটি রয়েছে লগ ইন। এখানে যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন করে ফেলবে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, এবং যাদের রেজিস্ট্রেশন করা নেই এখানে একটা ইমেল অ্যাড্রেস।